মসজিদে দুকে মুসলিমদের মার্গ প্রকাশ্য সমাবেশের দাঁড়িয়ে এমনই উত্তেজক ভাষণ দিলেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপি র বিধায়ক নিতেশ রায় এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি খবর হিন্দুস্থান টাইমস সামাজিক মাধ্যমে এমন ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছে আহমদনগর পুলিশ একরকম বাধ্য হয়ে এই ব্যবস্থা নিয়েছে পুলিশ শুক্রবার আহমেদনগরের রামবিণী মহারাজের সমর্থনে এক সভায় নীতিশ রানে বলেন মহারাজের বিরুদ্ধে কথা বললে মসজিদে খুঁজে খুঁজে মুসলিমদের এটা মাথায় এদিকে দল গোটা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছেন দলটির নেতা ইমতিয়াজ জলিল বলেন রামবিণী মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অঙ্গ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত দলের মুখপাত্র ওয়ারিশ পাঠান বলেন আহমেদনগরে বিজেপি বিধায়ক নীতিশ রানের প্রকাশ্যে হুমকি দিচ্ছেন যে মসজিদে ঢুকে এক এক করে মুসলিমদের মারবেন প্রকাশ্য সভায় তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন বিধানসভা ভোটের আগে বিজেপি মহারাষ্ট্রের সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানোর চেষ্টা করছে এফআইআর এর ভিত্তিতে রানীকে দ্রুত পুলিশ হেফাজতে নেওয়া উচিত এদিকে বিতর্কের জেরে নীতিশ রানের মন্তব্য দলের নয় দাবি করেছে বিজেপি নীতিশ রানের করা সমালোচনা করেছেন দলের মুখপাত্র মুখপাত্রুব সিনহা ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন নীতিশ রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় দুইশত সাত কিলোমিটার দূরে শ্রীরামপুর এবং তোখানা থানায় অপরাধমূলক কৃতি প্রদর্শন ইচ্ছাকৃতভাবে শান্তি ভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য দুটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে